দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, লসাগু কত একশো আশি হলে সংখ্যা দুটি আলাদা আলাদা সংখ্যা দুটি নির্ণয় করছি। তাহলে আমরা একশো আশিকে কত দিয়ে ভাগ করব? প্রথমে আমরা তিন দিয়ে ভাগ করে দেবো, তাহলে তিন ছয় কত হয় আঠারো, তার মানে পাচ্ছি আমরা ষাট। এরপরে আমরা আবার ওই একশো আশিকে চার দিয়ে আমরা ভাগ করে দেবো, চার দিয়ে ভাগ করে দিলে আমরা কত পাই পঁয়তাল্লিশ, চার পঁয়তাল্লিশ কত হয় একশো আশি। তার মানে উত্তর আমাদের আসতেছে ক। ক একটি কাজ ছয় দিনে করতে পারে, খ একটি কাজ কত দিনে করতে পারে? বারো দিনে করতে পারে। ক খ যদি একত্রে করতে হবে, একত্রে করতে গেলে আমরা কি করবো? প্রথমে সংখ্যা দুটোকে উপরে গুণ করে লিখবো, এরপরে আমরা এই সংখ্যা দুটিকে আবার নিচে কি করে লিখবো? যোগ করে লিখবো। তাহলে ছয় যোগ বারো। তাহলে বন্ধুরা দেখো উপরে ছয় গুণন বারো আর হচ্ছে আঠারো, ছয় দিয়ে আঠারো করে তিন ছয় আঠারো, তিন দিয়ে আমরা বারোকে কেটে তিন চারে বারো, চারের মতো সমাধান। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ একক হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি এটা সূত্র root three by four A square, এটা আমাদের পক্ষ সরাসরি। এবিসি ত্রিভুজের এ কোণ সাঁইত্রিশ ডিগ্রি, বি কোণ তিপ্পান্ন ডিগ্রি হলে এটি কোন ধরনের ত্রিভুজ? তাহলে আমরা কিভাবে লিখবো? আমি ত্রিকোণমিতির অঙ্ক করে রেখেছি। দেখো বন্ধুরা, এবিসি ত্রিভুজের আমরা জানি এটা কি একটা নব্বই ডিগ্রি ত্রিভুজ। নব্বই ডিগ্রি ত্রিভুজের প্রথম সংখ্যাটা কত হয় না, এটা হয় আমাদের নব্বই ডিগ্রি কোণ। এখন এর মান কত? পঁয়ত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, বির মান কত? সির মান আছে তিপ্পান্ন ডিগ্রি। এই দুটাকে যোগ করলে আমরা কত পাচ্ছি? দেখো বন্ধুরা, আমরা নব্বই ডিগ্রি। আমরা জানি যে দুইটা কোণের মান একশো আশি ডিগ্রি হলে তাহলে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। Two x power one bracket two ভাগ এক্স পাওয়ার ফাইভ। তাহলে এটা আমি খুব সহজে কীভাবে নির্ণয় করি দেখো, আমি লিখেছি যেহেতু ভাগ এক্স পাওয়ার ফাইভ, আমি ভাগ চিহ্ন দিয়ে এক্স পাওয়ার ফাইভ লিখেছি। এখন টু এর সঙ্গে আমরা সেটাকে কনফার্মেশন করবো। দেখো এই টু দিয়ে যেটা এটাকে গুণ করে দুই দুগুণ চার, আর এক্স পাওয়ার কত হয় টু, এই ওয়ানের সাথে টু গুণ করলে টু, তাহলে এক্স পাওয়ার নিচে ফাইভ, এক্স পাওয়ার নিচে ফাইভ। আমরা জানি বেস যদি একই হয় তাহলে পাওয়ারগুলো কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। তাহলে আমি ফোরের ফোর লিখলাম, এক্স এর এক্স লিখলাম, এই যে পাওয়ার টু আছে টু, সূচকের সময় ভাগের বেলা পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়ে যায়। তাহলে ফাইভ মাইনাস ফাইভ, এটা ভাগ অবস্থায় আছে তাহলে মাইনাস ফাইভ। তাহলে আমরা সরাসরি এখন পেয়ে যাচ্ছি কত? ফোর এক্স। এই সংখ্যাটা আমাদের বিয়োগ করি minus three. Log two root two x সমান সমান ফোর হলে এক্স এর মান কত? আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। দেখো এই টু রুট টু এটাকে আমরা ব্র্যাকেট ক্লোজ করে আমরা এই সমান সমান ফোর আছে এটাকে আমরা পাওয়ারে নিয়ে আসবো, আর এক্স যে ছিল সেটা আমরা সমান সমানের এক্স এর জায়গায় ফোর এর জায়গায় এক্স নিয়ে যাবো। খুব সহজ, তার মানে লাফায় আমরা চলে গেল। এখন এটাকে আমরা গুণ করি, আসতেছে ষোলো গুণন এখানে আসতেছে ফোর সমান সমান এক্স। তার মানে দুই চার দুইটা গুণ করলে হয় ষোলো, আর চারটে রুট টু গুণ করলে হয় চার। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? চার ষোলো চৌষট্টি। তাহলে এক্স এর মান আমরা কত পেয়ে যাচ্ছিলাম? দেখো বন্ধুরা, চৌষট্টি আমরা এক্স এর মান পেয়ে যাচ্ছিলাম। আঠারো মিটার লম্বা একটি মই তিরিশ ডিগ্রি কোণ দেওয়াল শীর্ষে স্পর্শ করে দেওয়ালের উচ্চতা কত? যদি তিরিশ ডিগ্রি এরকম কোনো থাকে, আঠারো মিটার থাক দুই মিটার থাক, সেটাকে সরাসরি আমরা দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে আঠারোর সাথে দুই দিয়ে ভাগ করে দিই কত হয়? নয় তো কোনো, তাহলে কত হবে? নয় মিটার আমাদের। এ অনুপাত বি সমান পাঁচ চার, এ অনুপাত সি, সি সমান ছয় পাঁচ হলে সি অনুপাত বি এর মান কত? খুব সহজে আমি দেখো সাজায় রেখেছি। এখন দেখো যেহেতু এই এর মান, এই এটা হচ্ছে কি দুই টাকায় একই সমান এ, কিন্তু এখানে হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে ছয়, তাহলে একই মান করতে হবে আমাদেরকে। তাহলে প্রথমে আমরা কি করবো, একই মান করতে হলে হয় এই নিচের ছয়টাকে দিয়ে পুরা এই অনুপাতটাকে গুণ করো, তাহলে পাঁচ ছয় কত হয় তিরিশ। দেখো বন্ধুরা, এরপরে কত হবে চার ছয় চব্বিশ। এরপর আমরা কি করব, আবার কি করব, এর অনুপাত যেহেতু একই করতে হবে, আবার এই ছয় পাঁচ উপরে পাঁচ দিয়ে আবার আমরা এটাকে গুণ করে দেবো, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ কত হবে পঁচিশ। তার মানে আমার মুখ্য বিষয় হলো যে এর মানটা সম্পূর্ণ একে নিয়ে আসতে হবে, তার মানে নিচের এর মান দিয়ে উপরের সংখ্যাটাকে গুণ করবো আর উপরের এর মান দিয়ে নিচের সংখ্যাটাকে গুণ করবো, তাহলে সহজে পেয়ে যাবো। তাহলে এটা হচ্ছে সির মান কত পাচ্ছি আমরা আমরা পঁচিশ, বির মান কত পাচ্ছিলাম আমরা চব্বিশ। এটাই আমাদের সমাধান। এম এর মান ওয়ান ধরি তাহলে ওয়ান, আর এন এর মান যদি আমি থ্রি দিলে তাহলে থ্রি, তাহলে কত হয় থ্রি এক কে থ্রি, তাহলে এম এবং এন এর মান পেলাম আমরা থ্রি। এখন দেখো এম এবং এন এর মান থ্রি, তার সাথে দুই যোগ করলে কত হয় পাঁচ, তার মানে কি থ্রি যোগ দুই যোগ করলে কত হচ্ছে আমরা পাঁচ, তাহলে এটাও আমাদের বেজোড় সংখ্যা, এটাও বেজোড় সংখ্যা, এটাও বেজোড় সংখ্যা। তাহলে তিনের সাথে চার যোগ করলে কত হবে সাত, এটাও বেজোড় সংখ্যা, তাহলে আমরা সব কটি আমাদের।